প্রতি সময় তুমি সেই মানুষটিকে ক্ষমা করো এই আশা নিয়ে যে সে মানুষটা তোমাকে উপেক্ষা করবে না, তোমাকে বিট্রে করবে না। এই ভেবে ক্ষমা করো সে আর তোমার সাথে চেঁচাবে না, তোমাকে আবার আঘাত করবে না, তোমার বিশ্বাস ভাঙবে না, এই আশায় তুমি ক্ষমা করো। কিন্তু তা না করে তুমি নিজেকে বলো যথেষ্ট, যথেষ্ট হয়েছে। কারণ যখনই তুমি ক্ষমা করেছো সে আবার তোমাকে আহত করেছে, ভেঙে চুরমার করেছে। তাই আর কোনো ক্ষমা নয়, নিজের মতো থাকো। কারণ মানুষের ভুল হয়ে গেলে তাকে ক্ষমা করা যায়, কিন্তু মানুষের ইন্টেনশন বা উদ্দেশ্য থেকে যা প্রতিবার করে তাকে কখনো ক্ষমা করা যায় না। ভালো থেকো, ভালোবাসায় থেকো।